চান্স পেতে হলে তোমার কত মার্কের প্রয়োজন হয়। সো আজকে এই জিনিসটা নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশ প্রেক্ষাপটে নার্সিং এর ডিমান্ড কিন্তু অনেক বেশি রয়েছে। তুমি দেখো নার্সিং কমপ্লিট করার পরে তুমি চাইলে যে কোনো প্রতিষ্ঠানে কিন্তু কাজ করতে পারছো, তুমি যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতে পারবা, নিজে ফার্মেসি দিয়ে বসার সুযোগ থাকছে। সো ওভারঅল যারা নার্সিং কমপ্লিট করছে মোটামুটি তারা কিন্তু কখনো বসে নেই, তারা কিন্তু কোনো না কোনো কাজে কিন্তু নিয়োজিত আছে। দেখা যাচ্ছে তুমি কিন্তু অনার্স কমপ্লিট করার পরে তুমি কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষার জন্য দৌড়াতে হচ্ছে তোমাকে, বাট নার্সিং শেষ করার পরে কিন্তু তোমাকে সেটা করতে হচ্ছে না। তুমি চাইলে ইজিলি কিন্তু ভালো একটা জায়গায় পৌঁছাতে পারবা। আর দিন দিন তোমরা সকলেই জানো যে নার্সিংয়ের ডিমান্ড কিন্তু বেড়েই চলেছে। দেখো নার্সিং নার্সিং সরকারি কলেজ চান্স দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে কি করবো, পরীক্ষা দিবা। সো সেই ক্ষেত্রে দেখো কত মার্ক পেলে চান্স হবে, এটা হচ্ছে সকলের কোশ্চেন যে ভাইয়া সরকারি নার্সিং কলেজে কত মার্ক পেলে চান্স হবে। এখন দেখো জিপিএর উপরে মার্ক থাকে আমাদের কত, পঞ্চাশ। নার্সিং কলেজে জিপিএর উপরে মার্ক থাকে হচ্ছে পঞ্চাশ, এবং ভর্তি পরীক্ষার এমসিকিউ থাকবে একশোটা, ভর্তি পরীক্ষায় এমসিকিউ থাকবে একশোটা। এরপরে দেখো পাস মার্ক হচ্ছে চল্লিশ। এই একশো মার্কের মধ্যে তুমি যদি চল্লিশটা কোশ্চেন কারেক্ট করতে পারো তাহলে পাস বলে তুমি গণ্য হবা। তারপরে তুমি চাইলে যে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ পাবো, কোনো সমস্যা নেই। এরপরে দেখো নেগেটিভ মার্ক নেই, নেগেটিভ মার্ক নেই মানে ভর্তি পরীক্ষায় একশোটা কোশ্চেন তুমি একশোটা আনসার করে আসতে পারবা। সো কোনো নেগেটিভ মার্ক নেই। সো তোমার জন্য এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো অবভিয়াসলি তোমাকে নার্সিং যদি স্বপ্ন হয়ে থাকে বিএসসি ডিপ্লোমা বা মিডওয়াইফারি নার্সিং, সো সেক্ষেত্রে তোমাকে এখন থেকেই সিরিয়াস হতে হবে। এরপরে দেখো জিপিএ, এসএসসি জিপিএর উপরে বিশ মার্ক রয়েছে নার্সিংয়ে, কিভাবে গণনা করবা সেই জিনিসটা বলে দিচ্ছি। তারপর এইচএসসির জিপিএর উপরে মার্ক রয়েছে হচ্ছে তিরিশ। সে ধরে নাও তুমি একজন শিক্ষার্থী, তোমার হচ্ছে এসএসসির জিপিএ এর উপরে ফোর পয়েন্ট ফাইভ জিরো আছে, তুমি সেটাকে চার দ্বারা গুণ করবা, তোমার যেটাই থাক, তোমার যদি তিন থাক, দুই থাক, আড়াই থাক, তুমি সেটা কি করবা, দুই দ্বারা গুণ চার দ্বারা গুণ করে দেখবা যে তোমার বিশের মধ্যে কত আছে। আমি ধরে নিলাম একটা শিক্ষার্থীর ফোর পয়েন্ট ফাইভ জিরো রয়েছে, চার দ্বারা গুণ করলে আঠারো মার্ক রয়েছে। আর একটা শিক্ষার্থী এইচএসসিতে জিপিএ দেখো ধরে নিলাম ফোর পয়েন্ট ফাইভ জিরো আছে, আর এটাকে ছয় দ্বারা তুমি গুণ করবা, এখানে ছয় দিয়ে গুণ করলে পাঁচ ছয় কত হয়, তিরিশ হয়, ঠিক আছে? তো এখানে মনে করো ওই শিক্ষার্থী ফোর পয়েন্ট ফাইভ জিরো পাইছে, ছয় দ্বারা গুণ করলে কত, সাতাশ। এসএসসি এবং এইচএসসি মিলে মনে করো তুমি একজন শিক্ষার্থী, তোমার হচ্ছে কত আঠারো এবং সাতাশ, টোটালি হচ্ছে পঁয়তাল্লিশ। এখন কথা হচ্ছে যে ভাইয়া সরকারি নার্সিং কলেজে চান্স পেতে হলে মেধা তালিকা যেহেতু একশো মার্কের ভর্তি পরীক্ষা এবং পঞ্চাশ মার্কের জিপিএ, টোটাল হচ্ছে একশো পঞ্চাশ। এই একশো পঞ্চাশের মধ্যে কত পেলে আমাদের চান্স হবে, এটাই তো কথা। এখন তোমরা যারা বিভিন্ন নার্স নার্সিং জেলায় থেকে কী করবা, নার্সিং প্রিপারেশন নিবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে এবং একটা ফুল কোর্স রয়েছে। সো চাইলে তুমি ঘরে বসে কিন্তু ভাইদের সাথে প্রিপারেশন নিতে পারো। আর আমি কিন্তু ওই লেভেলের সাজেশনগুলো তোমাকে দিয়ে দিব, প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল সাজেশন এবং স্পেশাল পিডিএফ ফাইল থাকবে, যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু বিগত কয়েক বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করি, সো আশা করি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং অনেক হেল্পফুল হবে। তুমি চাইলে ইজিলি ঘরে বসে বাসায় বসে ভাইদের সাথে লেগে থাকলে দেখা যাবে ইজিলি সরকারি নার্সিং কলেজে চান্স পেয়ে যাবা। এবং স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন সুন্দর করে ধরে ধরে বুঝিয়ে দিব যে কোথায় দিয়ে কোশ্চেন আসছে, বিগত চার বছর কোন সাবজেক্ট থেকে কতটা করে কোশ্চেন আসছে, কিভাবে আসছে, কোন টপিকগুলো তোমাকে প্রাধান্য দিতে হবে, ওইভাবে আমাদের মডেল টেস্টগুলো সাজানো হয়েছে। সো আশা করি এবছরও অনেক অনেক স্টুডেন্ট থাকবে। বিগত বছর প্রায় পনেরোশো প্লাস স্টুডেন্ট ছিল, আশা করি এবছরও আমাদের অনেক স্টুডেন্ট থাকবে। দেখো অনলাইন এক্সাম ব্যাচ, তোমরা যারা ভাইদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও, যেটার ফি হচ্ছে অনলি তিনশো টাকা। এই তিনশো টাকায় তুমি কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে কতটা দেখো, এক্সাম থাকবে মোট একশোটা এবং সব বিষয় সাজেশন। হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল সাজেশন পাবা। তুমি বাংলা বলো, ইংলিশ বলো, জিকে বলো, সাধারণ জ্ঞান বলো, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, ম্যাথ বলো, সো তোমাদের জন্য সবগুলো আছে, ঠিক আছে। জাস্ট কত টাকায় পাবা? অনলি তিনশো টাকায় পাবা। ভর্তি হওয়ার প্রসেসটা হচ্ছে zero one seven two seven six seven five two four one. তুমি চাইলে ইজিলি এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে কী করবে, অবশ্যই অ্যাড করে দেবে, কোনো সমস্যা হবে না। আর ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে Sobuj sir, এই নম্বরে তুমি যদি হোয়াটসঅ্যাপে নক করো ভাই তোমাকে অ্যাড করে নেবে, কোনো সমস্যা নেই। অলরেডি অনেক স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। সো আর এই পরীক্ষাগুলো চলবে তোমার ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। চিন্তা করা যায়, তুমি বাসায় বসে চিন্তা যদি প্রিপারেশন নিতে চাও সেটাও তোমার দ্বারা সম্ভব। আমরা যেভাবে তোমাকে গাইডলাইনগুলো ফলো করতে বলবো, যেভাবে বলবো, তুমি যদি এগুলো কি করতে পারো, পড়তে পারো বা ওইভাবে মেনটেন করতে পারো, ইনশাল্লাহ ইজিলি ভালো কিছু করা সম্ভব। আর পাশাপাশি তো ভাইদের অনেকগুলো ফ্রি ক্লাস থাকবে, সেগুলো করতেই পারবা। আর ভাইদের যে ফুল কোর্স রয়েছে, যেখানে চার থেকে পাঁচজন টিচার হচ্ছে ক্লাস নেবে, ওই ক্লাসে তুমি চাইলেও কি করতে পারবা, অবভিয়াসলি ভর্তি হতে পারবা। সেটা কোর্স ফি হচ্ছে অনলি দুই হাজার টাকা। দুই হাজার টাকা দিয়ে কি করতে পারবা, আর ভাইদের ফুল কোর্সে ভর্তি হতে পারবা। দুই হাজার টাকায় তোমার কিন্তু ফুল কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। প্রায় একশো প্লাস ক্লাস থাকবে এবং একশো প্লাস এক্সাম দেওয়ার সুযোগ থাকবে এবং প্রত্যেকটা সাবজেক্টের পূর্ণাঙ্গ গাইডলাইন এবং সাজেশন সব কিছু পেয়ে যাবা। এর জন্য অবশ্যই কি করতে হবে, ভাইদের সাথে যোগাযোগ করলে হয়ে যাবে। আর এরপর আসে হচ্ছে চান্স। এখন দেখো ভর্তি পরীক্ষায় মোটামুটি তুমি যদি একশো বিশ একশো বিশ পেয়ে যাও, তোমার জন্য কিন্তু চান্স পাওয়া একদম ইজি হয়ে যাবে। এখন বলতে পারো যে ভাই ভর্তি পরীক্ষায় তো একশো পঞ্চাশের মধ্যে একশো বিশ পাওয়া কঠিন। দেখো একটা জিনিস মনে রাখবা, ভর্তি পরীক্ষায় তুমি যদি পঞ্চাশটা কোশ্চেন, যেহেতু নেগেটিভ মার্ক নাই, তুমি যেভাবে প্রিপারেশন নিবা পঞ্চাশটা কোশ্চেন তোমার রাইট দেওয়ার মতো অ্যাবিলিটি আছে, এইটুকু প্রিপারেশন নিবা। আর থাকে পঞ্চাশটা কোশ্চেন, আর থাকে পঞ্চাশটা কোশ্চেন। এই পঞ্চাশটা কোশ্চেন তুমি যদি আন্দাজে দাগে আসো, দেখা যাবে তোমার কিন্তু তেরোটা কোশ্চেন হয়ে যাবে, তেরো থেকে পনেরোটা কোশ্চেন হয়ে যাবে, তোমার জন্য চান্স ইজি হয়ে গেছে। যে শিক্ষার্থী পঞ্চাশটা কোশ্চেন ইজি দিতে পারবে সে আরও আরও কিছু কোশ্চেন থাকবে, দশ থেকে পনেরোটা কোশ্চেন থাকবে তার ফিফটি ফিফটি চান্সেস হওয়ার, হয় উত্তর ক হবে না হয় উত্তর খ হবে, এইরকম ক্যাটাগরি কোশ্চেন তুমি দিতে পারবা। জাস্ট একটু মন থেকে চিন্তা করো, একটু চাইলে কিন্তু কি করা যাবে, অবশ্যই অবশ্যই সরকারি নার্সিং কলেজে চান্স পাওয়া সম্ভব। কারণ বিগত বছর অনেক স্টুডেন্ট ছিল অনলাইন জগতে, আশা করি এবছর অনেক অনেক স্টুডেন্ট থাকবে আমাদের সাথে। সো যারা ভর্তি হতে চাও ফুল কোর্সে ভর্তি হলে দুই হাজার টাকা, আর শুধু ভাইদের যদি এক্সাম ব্যাচে ভর্তি হতে চাও অনলি তিনশো টাকা দিয়ে ভাইদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা। এবং ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে Sobuj sir, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি আমরা একটা ধারণা পেয়ে গেলাম সাত কলেজে ভর্তি হলে আমাদের কত জিপিএ কত কি রিকমেন্ড রয়েছে। সো ওভারঅল নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। সো সবাই ভালো।